আমরা কে থাকলো কে পিছনে থাকলো না এটার পরোয়া করে কথা বলি না। এ ভূখণ্ডে দিন প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত থামবো না। বত্রিশ মাস জেল খেটে আইছি, বুঝি না মনে করছেন? রিমান্ডে মারতো আর কইতো কই তোদের লোক, কই তোদের লোক, থাবর দিয়া চেয়ার থেকে ফালাইয়া দিত আর বলতো লোক কই তোদের। আজকের স্লোগান সবচাইতে অন্তরে গাতার মতো স্লোগান, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, স্লোগান বাদ দেন। স্লোগান হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। হয়তো শরীয়ত নাই তো খিলাফত, হয়তো শরীয়ত নাই তো শাহাদাত। জনসমর্থনওয়ালা অনেক অনেক বেশি জনপ্রিয়তাওয়ালা লোক এখন জেলে, আরেকজন কবরে। বাংলাদেশে আল্লামা দিলওয়ার হোসেন সাইদি কিংবা আল্লামা মামুনুল হক, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহির চাইতে বেশি জনপ্রিয় লোক ছিল না আমার মনে হয় না। আজ কবরে, আমরা বাইর করতেও পারি নাই, পারছেন? আল্লামা মামুনুল হক এখনো জেলে, বাইর করতে পারছি? তাইলে এই জনগণ দিকে আমরা খুশি হয়ে যাবো, আমাদেরকে এত হাম্মক পাইছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله أرسله إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। মুসলিমদের অবস্থা আজ গোটা পৃথিবীতে নির্যাতিত, নিপীড়িত। আমরা ছিলাম বিজয়ী জাতি। কি জাতি? আমরা বিজয়ী জাতি ছিলাম। আমাদের আকাবিরদের, আমাদের সালাফদের, আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর পায়ে জুতা ছিল না, পরনে তেমন কোনো ভালো জামা কাপড় ছিল না। আরে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো অর্ধ পৃথিবীর বাদশা মসজিদের মধ্যে খুতবা দিচ্ছেন, এমন অবস্থায় এক বেদুইন আরব সে দাঁড়ায় বলল, হে ওমর, খুতবা বন্ধ করেন, আপনার গায়ে জামা দুটা কেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত ওমর নিজে কিছু না বলে ওনার ছেলে আব্দুল্লাহকে দাঁড় করিয়ে দিলেন, বেটা আব্দুল্লাহ, বলো আমার গায়ে দুইটা জামা কেন? আব্দুল্লাহ জবাব দিলেন, পুরো মসজিদের ভিতর আপনি কি বুঝতে পারেন, অর্ধ জাহানের বাদশা, তাকে এক বেদুইন আরব সে প্রশ্ন করে বসলো, তোমার গায়ে জামা দুইটা কেন? আর উনি তার ছেলেকে বলতেছেন জবাব দেওয়ার জন্য। তিনি জবাব দিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আমার বাবার গায়ে জামা একটাই থাকতো, আপনারা সবাই যেমন একটা করে জামা পেয়েছেন, বাইতুল মাল থেকে বন্টন করে একটা একটা জামা দেওয়া হয়েছে, উনাকেও একটাই জামা উনি নিয়েছেন, কিন্তু উনি আমার জামাটাও নিয়ে নিয়েছেন। যাদের গায়ে ভালো জামা ছিল না, যাদের পায়ে স্যান্ডেল ছিল না, ভালো জুতা ছিল না, কিন্তু তাদের ছিল এমন শান, এমন শৌকত, তাদের এমন গায়রত ছিল, ইমানি পাওয়ার এমন ছিল, রোম পারস্যের রাজপ্রাসাদগুলো তাদের ভয়ে তরতর করে কেঁপে উঠত। আজ আমাদের সব আছে, আমাদের লক্ষ লক্ষ লোক আছে। উনি মাইকে বললেন, হুজুর এত লোক দেখে খুব খুশি। আহ, গদগদ হয়ে গেছে মনে হয় হুজুর। হুজুর আর এত লোক দেখে নাই জন্মের বল। আমি এত লোক দেখে এত খুশি না যতটা খুশি হয়েছি এই ফিলিস্তিনি পতাকাগুলো দেখে। আল্লাহ, আমার আলোচনার দাস এ পতাকাগুলো দেখে, ইসরায়েলের পতাকাগুলো পায়ের নিচে দেখে আমার আলোচনার দাস, আমার ইমানি অবস্থা, আমার গায়রতের অবস্থা আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়ে গেছে।
এটা দরকার। আমি জানি এখানে চারটা ফটকা ফুটলে কেউ না থাকতে পারে, এটা আমি জানি। আবার অনেকে শাহাদাতের ভূমি তো এটা, এ বিবাড়িয়া তো শাহাদাতের ভূমি, এ ভূমির শত শত মানুষ জীবনও দিয়ে দিতে পারে। এ ভূমি অন্য ভূমির সাথে তুলনা করলে চলে না। বড় ভাই মুফতি হারুন ইজহার গতকালকে বলেই ফেললেন যে এই ব্রাহ্মণবাড়িয়া হলো ফিলিস্তিনের গাজা, হলো ব্রাহ্মণবাড়িয়া। বাংলাদেশের গাজার নাম কি? আরে সব ভূমি জাগতে হয় না, সব ভূমি জাগতে হয় না। এক শহীদ বাড়িয়া, এক গাজা জেগেছে, গোটা পৃথিবী আজ গাজার ভয়ে ন্যাটো, আমেরিকা সহ ইসরায়েল সহ আজ তরতর করে কাঁপতেছে। সবাইকে জাগতে হয় না, অল্প কিছু মানুষ জাগলেই হয়। প্রিয় হাজিরিন, এক শায়েখ আরবের, উনি বড় এক সুন্দর কথা বলেছিলেন। উনি ফেসবুকে লিখেছিলেন, আগে ভাবতাম পুরো আরব অঞ্চল স্বাধীন, শুধুমাত্র গাজায় অবরুদ্ধ, কিন্তু আজ হামাস দেখিয়ে দিল পুরো আরব পায়ে শিকল পেরে পরে বেরি পড়ে আছে, পুরো আরব আবদ্ধ, পুরো আরব অবরুদ্ধ, আর গাজায় একমাত্র মুক্ত। কেন এই কথা বলেছেন? কারণ বলতে বাধ্য হয়েছেন। প্রিয় হাজিরিন, আমিও বলতে চাই, আজ এই জনসংখ্যা দেখে খুশি হই না, বরং খুশি হই আমাদের যুবকদের মধ্যে এই ফিলিস্তিনের পক্ষে, জিহাদের পক্ষে, দ্বীনের পক্ষে উন্মাদনা দেখে। এই পরিবর্তন একদিনে হয় নাই। আল আকসা বিজয়ের পূর্বে সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ যখন আকসা বিজয় করলেন, তার আগ মুহূর্তে পুরো পৃথিবীর উম্মার অবস্থা যা ছিল, আজকের ফিলিস্তিনের হামাসের মুসলমানদের কারণে মুসলিম উম্মার আজ একই অবস্থা। তো এটা খুশির সংবাদ, এটা খুশির সংবাদ। গোটা পৃথিবীতে কাফের মুশরিকেরা একে অপরকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্লেটের মধ্যে, দস্তরখানের মধ্যে খাবার খাওয়ার সময় একে অপরকে ডাকে না। কথা শুনতেছেন? ওদিকে একটা কথা হইলে তাকান কেন? কি ওয়াজ শুনতেছেন? কুফাররা দস্তরখানের মধ্যে খাবার খাওয়ার জন্য মানুষ একে অপরকে যেমনি ভাবে ডাকে, মুসলিমদেরকে মারার জন্য রসুল বলেছেন সায়াতি আলা জামান, এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে কুফাররা একে অপরকে মুসলমানদেরকে মারার জন্য, নিধন করার জন্য, মানুষ দস্তরখানে খাবার খাওয়ার জন্য যেমনি ভাবে ডাকে আসো ভাই খাই, এমনি ভাবে একে অপরকে কুফাররা ডাকতে থাকবে মুসলিমদেরকে মারার জন্য।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জামানায় মুসলিমদের সংখ্যা কি খুব কম থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, মুসলিমদের সংখ্যা এত বেশি হবে, পানির সমুদ্রের পানির ফেনা যেমন হয়, ফেনার মতো এত বিশাল হয়ে যাবে। সংখ্যায় থাকবে অনেক, কিন্তু বাসমান ফেনার মতো, পানির স্রোত আসলেই নাই, কচুরি পানার মতো। কেন এই অবস্থা হবে? এই লাঞ্ছিত অপমানিত অবস্থা কেন হবে? সাহাবায়ে কেরাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মুহাব্বত এবং মৃত্যুর ভয়। দুনিয়ার মুহাব্বত, মৃত্যুর ভয়। আজকে তো এটাই হচ্ছে। আশ্চর্য লাগে, কষ্ট লাগে। আমরা তো কথা বলি, দিন বিজয়ের স্বপ্ন দেখি, স্বপ্ন দেখায় একদল লোক আমাদের কথায় আমরা ভয় পাই না, হেরা ভয়ে মরে। এই বুঝি মাদানির জন্য আবার জেলে যাইতে হয়, এটা ভয়ের মধ্যে। বাবারই বাবা, হে তো জেলে যাওয়ার ভয় পায় না, আমাদেরকেও মনে হয় নিয়ে যাবে। হ্যাঁ, কি ভয় ঢুকছে তার মধ্যে। রসুল বলে গিয়েছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এদের ভিতরে ওয়াহান ঢুকে যাবে। কি ঢুকে যাবে? ওয়াহান। ওয়াহান কি? দুনিয়ার মুহাব্বত, মৃত্যুর ভয়। যে ব্যক্তি মৃত্যুর ভয় পায় সেও মরবে, যারা আমরা মৃত্যুকে ভয় পাই না আল্লাহর জন্য, দ্বীনের জন্য, তারাও মরবে। ঠিকই ঠিক না? আমি তো একটা ঘটনা প্রায়ই মাঝে মাঝেই বলি। আফগান আজ বিজয়ী জাতি, এ জাতির ইতিহাস দেখো। সিরাজউদ্দিন হক্কানি রহিমাহুল্লাহ, সিরাজউদ্দিন হক্কানি হাফিজাহুল্লাহ, হক্কানি নেটওয়ার্কের প্রধান। এই আল্লাহর বান্দার কল্লা কল্লা, মার্কিনীরা এই আল্লাহর বান্দার কল্লার দাম ধরেছিল পঞ্চাশ লক্ষ ডলার, ফাইভ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় শত শত কোটি টাকা একজনের কল্লার দাম। তাকে মাইরা দিতে পারলে পঞ্চাশ লক্ষ ডলার পুরস্কার। কামান, বিমান, রকেট, কি বলে শাহাদাত হয় যে ড্রোন, অ্যাটাকিং ড্রোন, সব কিছু দিয়া চেষ্টা করে শেষমেশ দুই যোগ যুদ্ধ করে বাবা ডাইকা নতজান হইয়া চুক্তি কইরা সিরাজউদ্দিন হক্কানির কাছে মাথা নত কইরা বিমানের চাকায় দইরা, বিমানের ল্যাঞ্জায় দইরা পালাইছে। দিন শেষে আল্লাহ, আমার আল্লাহ সিরাজউদ্দিন হক্কানি হাফিজাহুল্লাহকে আফগানের স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে দিছে। কি করতে পারছে? কল্লার দাম পঞ্চাশ লক্ষ ডলার ঘোষণা করলেই কারো কল্লা ফেলে দেওয়া যায় না, বরং যারা কল্লা ফেলতে এসেছিল এদের কল্লাগুলো কাটা গেছে, আর যাদের কল্লা কাটা যায় নাই এরা কল্লাগুলো নিচু করে বাপ দাইকা পালাইছে।
অতএব মৃত্যুর ভয় যারা পায় এরাও মরবে, আর মৃত্যুর ভয় যারা পায় না, শাহাদাতের তামান্না রাখে, এরাও মরবে। ঠিক কি ঠিক না? প্রিয় হাজিরিন, আজ গোটা পৃথিবীতে এভাবে ডাকতেছে মুসলিমদেরকে নিধনের জন্য। একটা ইস্যুতে এরা সবাই এক, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। পুরা কুফার বিশ্ব একটা ইস্যুতে কি এক, সেটা কি? মুসলিম নিধন। আপনি বুঝেন বা না বুঝেন, রাশিয়ার সাথে আমেরিকার ফাইটিং আছে না নাই? আমেরিকার সাথে চীনের দ্বন্দ্ব আছে না নাই? ভারতের সাথে চীনের দ্বন্দ্ব আছে না নাই? কিন্তু দিন শেষে একটা ইস্যুতে সব এক। চীন উইগুরে মুসলিমদেরকে মারতেছে, এমন ভাবে মারতেছে, চীনের যুবকদেরকে দৈরা দৈরা এক ধরনের সেন্টারে নিয়ে যাচ্ছে, ওগুলোতে চেয়ারের মধ্যে বসায় রাখে, হিট দেয়, উলঙ্গ করে, মহিলাদেরকে রেপ করে। এমনকি আমার মা বোনদের ঘরে ঘরে হান চাইনিজ চাইনিজদেরকে ঢুকায় দেওয়া হচ্ছে। আমার মা বোনদের ঘরে বিছানায় হান চাইনিজরা এই ব্যাঙ খাওয়া, শিয়াল খাওয়া, কুত্তা খাওয়া, এই বদমাশগুলো আমার মা বোনদের সাথে শুয়ে থাকে। এমন অসংখ্য ঘটনা ঘটতেছে। এই চীনা হান চাইনিজদের ভয়ে, দর্শনের র্যাবের ভয়ে আমার মা বোনেরা বিল্ডিং এর ছাদ থেকে লাফায় পড়ে। এমন আশ্চর্যজনক ঘটনা ঘটতেছে চীনে, উইগুরে। প্রিয় হাজিরিন, উইগুরের মুসলিমদের উপর কি নির্যাতন চলছে। একটা কিতাব, এটা মনে হয় পাবেন না অনেকেই, খোঁজাখুঁজি করলে পিডিএফ পাইতে পারেন, কিংবা বইটা পাওয়া সম্ভব হইতে পারে। কাশগর, কিতাবের নাম কি? কাশগর। পড়েন, একদিন এক রাত খাইতেই পারি না এই বই পড়ে। এত এত তথ্য এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। মুসলিমদের অবস্থা এত নাজুক। এত গেল চীনের কথা বললাম, এবার আসেন রাশিয়ার কথা, আমেরিকার কথা। রাশিয়া, চীন, আমেরিকা, এদের দ্বন্দ্ব আছে না নাই? অথচ চীন উইগুরে, যেটাকে পূর্ব তুর্কমেনিস্তান আলাদা একটা রাষ্ট্র ছিল, সেটাকে ধ্বংস করে দিয়ে আজ তারা জিনজিয়াং নাম দিয়েছে। সেখানে বিশাল বড় বড় প্রাচীর তৈরি করে যুবকদেরকে, পুরুষদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, আর মহিলাদেরকে বাসার মধ্যে হান চাইনিজ ঢুকাইয়া দিয়া চীনা বাচ্চা তৈরি করা হচ্ছে। আমেরিকার দিকে আসেন, আফগানিস্তানকে মাটির সাথে, ইরাককে মাটির সাথে মিশাইয়া দিছে এই আমেরিকানরা। এই নেটো গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল জোট, সামরিক জোট, এই নেটো আমেরিকায় কি পরিমাণ বোম্বিং করেছে, আমেরিকা কি পরিমাণ বোম্বিং করেছে, এটার কোনো তুলনাই নেই, এটার কোনো নজির নাই। এত বেশি বোমা মেরেছে এরা, টনকে টন, শত শত টন বোমা মেরে আমাদের বিল্ডিংগুলো, আমাদের ঘর বাড়িগুলো পাউডার বানায় দেয়, আর আমাদেরকে বলে ইসলাম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাহ, কত শান্তি! আমাদের বিল্ডিংগুলো, আমাদের ভবনগুলো ইসরায়েলিরা, আমেরিকানরা টনকে টন বোমা মেরে গোড়ায় দিবে, পাউডার বানায় দিবে, আর আমাদেরকে বলবে ইসলাম হলো শান্তির ধর্ম।
ইসলাম শান্তির ধর্ম, এই কথা সত্য, কিন্তু ইসলাম শান্তি প্রতিষ্ঠার ধর্ম। সমস্ত জালেমকে, সমস্ত তাগুতকে, গোটা পৃথিবীর অহংকারীদেরকে পায়ের নিচে দাবায়া শান্তি প্রতিষ্ঠার নাম হলো ইসলাম। ইসলাম মায়ের খেয়া চুপ থাকার নাম ইসলাম হতে পারে না। এই ইসলাম কে শিখালো আমাদেরকে? মায়ের খেয়া চুপ থাকো বলে এক গালে থাপড় দিলে রসুল আরেক গাল পাইতে দিতেন। বেটা ভণ্ড, কই পাইছো এই ঘটনা? এই ইতিহাস কই পাইছো তুমি? কোন হাদিসে আসছে রসুল এক গাল পাইতে দিলে মারলে আরেক গাল পাইতে দিতেন? এই সন্ন্যাসী মার্কা, গান্ধী মার্কা ধর্ম ইসলাম না। ইসলাম গান্ধী মার্কা ধর্ম না, গান্ধীগিরি ইসলামে চলে না। ইসলাম সুস্পষ্ট বলেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলেন, আমি মুমিনদের জানমাল ক্রয় করেছি। কে ক্রয় করেছেন? সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মানিল্লাযী ইশতারা, কে ক্রয় করেছেন? কি ক্রয় করেছেন? মুমিনের জানমাল। কে কিসের বিনিময়? বিনিময় কি দিবেন? জান্নাত। বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, জানমাল তোমাদের ক্রয় করলাম, আমি কিনে নিলাম, বিনিময় হলো জান্নাত। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমরা মারো এবং মরো, শুধু মার খায়ও না। এজন্য আমি এক বয়ানে বলেছিলাম, মার খাওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। শুধু মার খেলে চলবে না। ওরা টনকে টন, শত শত টন বোমা ফেলবে, এরা নিজেরা অস্ত্র ধরা শিখবে, অস্ত্র চালানো শিখবে, সব করবে। আরে ইসরায়েলি প্রত্যেকটা বেসামরিক নাগরিককেও আজ অস্ত্র দেওয়া হচ্ছে। আমাদের হাতে যদি অস্ত্র থাকে তাইলেই আমরা হয়ে যাই সন্ত্রাসী। এ কোন ইসলাম শিখাইতে চায় আমাদেরকে? কোন ইসলাম? সমস্যাটা বুঝেন, সমস্যাটা এক দুই দিনে তৈরি হয় নাই। এজন্য কথাটা টানলাম যে এই এত মানুষ দেখে খুশি হয় নাই, এই কয়েকটা পতাকা দেখে অন্তরে যেই শান্তি অনুভব করেছে, প্রশান্তি এসেছে। আমার তো চাওয়া, হ্যাঁ মিডিয়াওয়ালারা তোমরা ভালো করে এটা লিখবা, প্রচার করবা। আমার তো চাওয়া আমার প্রত্যেকটা মাহফিলে যেন প্রত্যেকেই ফিলিস্তিনের পতাকা নিয়ে আসে। এই ভূমি হবে ফিলিস্তিনের আরেকটা ভূখণ্ডের অংশ। লাব্বাইক আকসা, আমরা আছি আকসার পাশে পাশে।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, নেতানিয়াহুর দুই গালে, ইহুদিদের দুই গালে, আমেরিকানদের দুই গালে, নারায়ে তাকবীর,
এই যে নাম বলল নেতানিয়াহু, এই যে জো বাইডেন কিংবা এমানুয়েল ম্যাক্রো, এ সমস্ত ব্যক্তিগুলো আপনার কোনো মুখের কথা এরা শুনে না, এরা তাবলিগি বয়ান বুঝে না, এরা পিসা হুজুরদের বয়ান শুনে না, বুঝেও না। এদের মাত্র একটা ভাষাই এরা বুঝে, সেটা হলো তরবারির ভাষা। এদেরকে বুঝাতে হবে এভাবেই যেভাবে হামাস বুঝিয়েছে। এজন্য বলি বাংলার যুবক, তোমাদেরকেও একদিন এই দিনের জন্য হামাস হয়ে যাইতে হবে। তৈরি আছো তো ইনশাআল্লাহ?
নারায়ে আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। আল্লাহ জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হয়, আল্লাহ জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হয়। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকের স্লোগান সবচাইতে অন্তরে গাতার মতো স্লোগান। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, স্লোগান বাদ দেন। স্লোগান হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। হয়তো শরীয়ত নাই তো খিলাফত, হয়তো শরীয়ত নাই তো শাহাদাত। শাহাদাত ছাড়া, ত্যাগ ছাড়া, কুরবানি ছাড়া এ ভূমিতে কখনোই ইসলাম আসবে না। জিতনে তুমহারা কুরবানি ইতনে তুমহারা মেহরবানি। মনে রাখতে হবে, কুরবানি যতটুকু দিবা আল্লাহর পক্ষ থেকে মেহরবানি ততটুকুই আসবে। এ যুবকদের আবেগগুলো, এ যুবকদের জজবাগুলোকে কাজে লাগাতে হবে, কাজে লাগাতে হবে। আমাদের আবেগ, আমাদের জজবা যেন শুধু প্যান্ডেলের ভিতরে না থাকে। ওরা আমাদেরকে কেন ভয় পায় না জানেন? এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হইলেও এরা জানে যে আমাদের আবেগ এই প্যান্ডেলের ভিতরে। ফজরের নামাজ পর্যন্তই আমাদের আবেগ যায় না। ফজরের মসজিদে এলাকায় লোক আছে পাঁচশো, এক হাজার, ফজরের মসজিদে হয় না দশ জন। আহ, হাসে আবার, হাসে আবার। আজ আমরা একটা ছেলে নামাজ পড়লে তাকে দেখাইয়া বলি, দেখছো অমুক ছেলে মাশাআল্লাহ নামাজ পড়ে, আশ্চর্য হইয়া কি বলে, দেখছো অমুক ছেলেটা কি করে। অথচ উচিত তো ছিল এলাকার যে ছেলেরা নামাজ পড়ে না তাদেরকে দেখায় বলে, দেখছো এই ছেলেগুলো নামাজ পড়ে না, কি আশ্চর্য। এটা হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের হয়েছে উল্টা। আমরা একজন নামাজি ছেলেকে দেখে আশ্চর্য হয়ে যায়। এমনকি কিছু মুরব্বী চাচা নামাজ পড়ে মাশাআল্লাহ, মানে ষাট বছরের পরে আর কি জীবনে গাঞ্জা মদ সুদ সব কইরা শেষ, এখন মসজিদে থাহে। এখন যুবক কয়েকটা মসজিদে আসলে কয়, তুইও কি নামাজ পড়তে আসছিস নাকি? বাহ চাচা খুব নামাজি, সে খুব নামাজ বুঝছে।
যুবকরে দেখা দাঁড়িয়ে রাখছে, যুবক নামাজ পড়তে আসে, কই কিরে বিয়ার নামাজ পড়ছ নাকি? কি হাস্যকর। চাচা আপনি নামাজ বুঝেন নাই, দিনই বুঝেন নাই, আপনি দিন বুঝেন নাই। প্রিয় হাজিরিন, বলতেছিলাম কোরআনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কথা কোথায় ছিল মনে আছে? বলেছিলাম চীন, Bharat, Russia, America, Britain, France সবাই একমত একটা বিষয়ে, সেটা কি? মুসলিমদেরকে থামায়া দিতে হবে। এরা উগ্রবাদী, এরা মৌলবাদী, এরা জঙ্গিবাদী, যা তা বলে ট্যাগ লাগিয়ে নেম কিলিং, এটাকে কি বলে? Name killing. সেই হিটলার থেকে প্রোপাগান্ডা শুরু হয়েছে নেম কিলিং। প্রথমে কাউকে হত্যার আগে তার নামে একটা ট্যাগ লাগায়া দাও, ব্যাস। এলাকায় এক লোক কুত্তা পালে, এলাকায় এক লোক কি করে, একটা কুকুর পালে, তুমি সেটাকে মাইরা ফেলতে চাও, তোমার দেখতে ইচ্ছা হয় না, কিভাবে মারবা? এলাকার ধনাঢ্যবান লোকেরাই তো কুত্তা পালে, এখন এই কুকুর মারলে তো ঝগড়া হবে, আমারও মারতে পারে। তো সিস্টেম কি? এলাকায় ছড়ায়া দাও, এই কুকুর পাগলা হয়ে গেছে, বাস তোমার আর মারা লাগবে না, মানুষই মারে ফেলবে, দুশো তোমার নাই, বাস মরে গেল। বুঝছেন সিস্টেম? এটাকেই বলে নেম কিলিং। আজ গোটা পৃথিবীতে কুফফার বিশ্ব আমাদেরকে নেম কিলিং করতেছে, বলতেছে অমুক হুজুর তো মৌলবাদী, অমুক হুজুর জঙ্গিবাদী, অমুক দল মৌলবাদী সন্ত্রাসবাদী, অমুক যুদ্ধ অপরাধী বলে বলে নেম কিলিং দিয়ে দিয়ে আমাদেরকে মারে। আর আমরাও চিন্তা করি না অমুক হুজুরের পক্ষে কথা বলা যাবে না। আবার আমরা এমন আহাম্মক জাতি, এমনই কি বলে নেমক হারাম বলতেছে, কি বলবো, মারা গেলে ঠিকই পক্ষে বলতে পারি। এক আশ্চর্যজনক কথা, মারা গেলে সব হুজুর আমাদের ভালো হয়ে যায়, জীবিত থাকা অবস্থায়। এজন্য আমি বলি এই জনগণ দেখায়া রফিকুল ইসলাম মাদানী খুব খুশি বলো না, কারণ আমি জানি রফিকুল ইসলাম মাদানীর চাইতে অনেক অনেক বেশি জনসমর্থনওয়ালা, অনেক অনেক বেশি জনপ্রিয়তাওয়ালা লোক এখন জেলে, আরেকজন কবরে। বাংলাদেশে আল্লামা দিলওয়ার হোসেন সাইদি কিংবা আল্লামা মামুনুল হক, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহির চাইতে বেশি জনপ্রিয় লোক ছিল না আমার মনে হয় না। আজ কবরে, আমরা বাইর করতেও পারি নাই, পারছেন? আল্লামা মামুনুল হক এখনো জেলে, বাইর করতে পারছি? তাইলে এই জনগণ দিকে আমরা খুশি হয়ে যাবো, আমাদেরকে এত হাম্মক পাইছেন, বত্রিশ মাস জেল খেটে আইছি, বুঝি না মনে করছেন? রিমান্ডে মারতো আর কইতো কই তোদের লোক, কই তোদের লোক, থাবর দিয়া চেয়ার থেকে ফালাইয়া দিত আর বলতো লোক কই তোদের।
কি মনে করেন আমরা বুঝি না? কিন্তু আমরা থামবো না, বলে দিয়েছি। আমরা কে থাকলো কে পিছনে থাকলো না এটার পরোয়া করে কথা বলি না। এ ভূখণ্ডে দিন প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত থামবো না।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।